শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি আজকের গরম গরম মেনু নিয়ে, সাথে লাঞ্চ। তো চলো কি রান্না করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। আগে কিন্তু করেছি ভাত, আর আজকে কিন্তু সবটাই উনুনে রান্না করেছি, ঠিক আছে? ভাতটা কেন উনুন থেকে তুলে নিয়ে এসে দেখো, তোমার কি সমস্যা হচ্ছিল? ভাতটা উনুনে ছিল, এত মানে প্রবলেম ওর সব। এবার উনুনে ভাতটা আমি বসিয়ে রেখেছি, কাঠের আগুন, ভাতটা তুলে নিয়ে আসছে। আর পারি না গো এই লোকটা নিয়ে, শুধু মানে যে কাজের কোনো আগামাথা নেই সেসব কাজ করে। তোমার ভাত দিচ্ছি, দেখো, ভাত দেবো?
না।
কেন না কেন হয়ে যাবে এতে?
হবে, খিদে পেয়ে গেছে বিশাল, তাতে দাও।
আজকে কিন্তু সেই সেই রান্না করেছি জানো তো, দারুণ দারুণ রান্না।
কি দারুণ দারুণ রান্না করেছো যে!
সত্যি যে রান্নাগুলো খুব ভালো করেছি।
এর নিচে আছে।
ওই যে বিল্লি এসে, তোর ভাত দিলে তো তুই খাস না, মানে কালিমালির মধ্যে থাকে দেখো, গায়ে দিয়ে কালি তুলে মেখে আসছে।
উনুনে ফুনুনের মধ্যে ঢুকে থাকে।
শীতের দিনটা না যাওয়া পর্যন্ত খুব কষ্ট। কালকে রাস্তায় আমি একজনকে দেখছি, আমার খুব খারাপ লাগছে। আমি না, ওনারা যদি পায় একটা কম্বল দেওয়ার আমার খুব ইচ্ছে কিরম। চলো তারপরে কি রান্না করেছি। সত্যি কথা বলতে এগুলো সব সাজানো হয়ে গিয়েছিল, ঠিক আছে? ওই যে ফোন অফ হয়ে গেছে, বুঝতে পারে না, ভিডিও অফ হয়ে গেছিলো, বুঝতে পারে না, ওরকম ধরে দাঁড়ায় রয়েছে। এদিকে আমার ভাত টাত সব গুছানো হয়ে গেছে, পরে দেখছি ভিডিও অফ। এই যে এখানে নিয়ে নিচ্ছি শাক। আজকে খাওয়ার পুরো মুড নষ্ট। অনেকে অনেক কথা বলো, বুঝলে? আমার জায়গাটায় তোমরা এসে দেখবে আমি কি জ্বালার মধ্যে আছি। একমাত্র আমি জানি, আর কেউ জানে না। দূরের থেকে সবাই অনেক কিছু বলে, যার যার ব্যাপারটা সে বোঝে। আজকে বাজার হয়নি, ফ্রিজে অল্প একটু বেতু শাক ছিল, সেটাই আলু দিয়ে, এই বেগুন দিয়ে আর মটরশুঁটি দিয়ে ভাজা করেছি, রসুন ফোড়ন দিয়ে। আর একটা চিংড়ি মাছ, শুকনো চিংড়ি মাছ যে ছিল, মানে রয়েছে, রিনা দিয়েছিল যে, সেটাই পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভাজা ভাজা করেছি, বাটা করেছি, বাটা ভালো লাগে।
কালকে গেছিলাম মাঠে শাক আনতে, তো পুরো মাঠে দেখি একটা লাঠির মধ্যে করে লাল একটা কাপড় টানিয়ে রেখেছে, জানি হয়তো জমিতে বিষও দিতে পারে, তাই জন্য আর তুলিনি। ভাত একদম ঠান্ডা হয়ে গেছে। আমি কাঠের উনুনে বসিয়ে রেখে এসেছিলাম, জানি না কখন হাঁড়ি নিয়ে এসে এই ফ্রি গ্যাসের উপর বসিয়ে রেখে জানি না, কাঠের উনুনে বসানো করে গরম থাকতো। চিংড়ি মাছ শুটকিটা আগের দিন বাটা করেছিলাম, সেটাও খুব ভালো হয়েছিল। আজকেরটা জানি না, এখনও খাইনি। ভালো হয়েছে, কিন্তু আগের দিনেরটা বেশি ভালো হয়েছিল, আজকেরটা অত ভালো লাগছে না খেতে। এমনও হতে পারে শাকটা আগে খেলাম তার জন্য হয়তো। আর এই যে এখানে এঁচোড় চিংড়ি করেছে, এই দেখো চিংড়ি মাছ দিয়ে এঁচোড় দিয়ে কষা কষা করে করেছি।
তাড়াতাড়ি বলো, খালি ঘুরলে বেড়া তাড়াতাড়ি মাপতে
তো এই হচ্ছে আজকের মেনু, ঠিক আছে?
দুটো লবণ।
কি আছে চিনতে পারছো?
হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ, কই বৌদি কই?
ভাত খাচ্ছি গো।
ও দেখতে পাচ্ছি।
আচ্ছা।
ও ওই ঘরের মধ্যে খাবা, ঘরের মধ্যে ভিডিও করবা আর আমি দেখবো।
দেখো, তোমাদের দেখার জন্য তো ভিডিও করি।
এটা এই ইয়ে ঘরের মধ্যে রান্না হয় বাবা, রান্নার দোকান।
কি? হ্যাঁ,
তুমি খাও, ওই দেখো ভিডিও করছে।
চলো আজ এই পর্যন্তই, বাই বাই।